কাঞ্জিলালকে অ্যারেস্ট করালো দুই শালিক। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। দুই শালিক সিরিয়ালের আগামী 15 এপিসোডে আমরা দেখতে পাবো যে ঝিলিক আঁখি ঝিলিককে এসে বলছে, ঝিলিক এবার কী হবে, আমাদের সব ছাতা তো চুরি হয়ে গেছে। ঠিক তখনই আমরা দেখতে পাই ঝিলিক কাঞ্জিলাল বলে, আঁখি এবার কি করবি, চ্যালেঞ্জ নিয়েছিলেন আমার সাথে, এবার কি করে ডেলিভারি দিবি আমিও দেখি। তারপর আমরা দেখতে পাই যে ঝিলিক বলে, এবার আমাদের সামনে দুটো কাজ, একটা হলো অপরাধীকে শাস্তি দেওয়া আর অন্যটা হলো টাকা রোজগার করা। তাই আমরা দেখতে পাই যে আঁখি যায় কাঞ্জিলালকে অ্যারেস্ট করিয়ে দেয়, পুলিশের হাতে ধরিয়ে দেয়। আর এদিকে আমরা দেখতে পাই ঝিলিক চলে যায় বাইক রেসিং করে পয়সা জোগাড় করতে। তাই আপনাদের মনে হয় কি মনে হয়, দুই শালিক কি পারবে টাকা ও অপরাধ দুটোকে একসাথে শাস্তি দিতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।